গাইস,
ওই মুমিন 64 35 এটা কে আইডি? আমাদের আইডি মনে
আপনারা সবাই আমাদের স্ক্রিনটা ফলো করবেন।
35।
আচ্ছা, আমি লিঙ্কটা শেয়ার করে দেই, সাথে আপনারাও লিঙ্কটা শেয়ার করে দেন।
হুম।
মুমিনের দ্বারা
ওকে, আমি স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা আমার স্ক্রিনটা ফলো করবেন।
আমি কি আপনার আইডি?
85, 64, 85।
ও আমার এগুলো তো জয়েন হয়েছে মার্কেটিং করার দিকে।
রিবুক মার।
বলুক না।
হুম।
ও
ওকে,
মুমিন A7X আবার ম্যাক্স ডিম লাগাইছো। বলক করবো বল।
অলরাইট গাইস, স্ক্রিন দেখা যাচ্ছে?
ভাই ক্লিয়ার।
দেখা যাচ্ছে ভাই।
আপনারা স্ক্রিনের একদম ঠিক মাঝখানে একটা টাচ করে নেবেন, তাহলে আপনারা ফুল ডিসপ্লে দেখতে পারবেন। ওকে, আর অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। তো আপনারা প্রথমে আমাদের কাজের স্লাইডটা দেখেন যে আমাদের প্রথম কাজ হচ্ছে network marketing and non working program. আমাদের প্রথম কাজ হবে নেটওয়ার্ক মার্কেটিং। আমরা কিছু প্রোগ্রাম পাবো, যে প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা কাজ ছাড়াও প্রফিট পাবো, কাজ করলেও প্রফিট পাবো, যেটা ১ নম্বরে রয়েছে। ২ নম্বরে রয়েছে টোকেন বাই সেল, কিছু ডিজিটাল কারেন্সি আপনারা বেচা কিনা করতে পারবেন।
না মানে
৩ নম্বরে রয়েছে ফটো এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, কিছু ব্যানার, কিছু থাম্বনেইল, কিছু ভিজিটিং কার্ড, বিভিন্ন ডিজাইন রয়েছে। এক কথায় আপনারা ডিজাইনগুলো করতে পারবেন, এগুলো দেখায় দেওয়া হবে, সমস্যা নাই। ৪ নম্বরে রয়েছে ভিডিও এডিটিং, আপনারা ভিডিও এডিটিং করেও প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনারা প্রত্যেকেই আমাদের অফিসিয়াল গ্রুপটা ভিজিট করবেন। অফিসিয়াল গ্রুপ যদি ভিজিট করেন তাহলে আমাদের এখানে রিভিউগুলো আপনারা প্রত্যেকেই দেখতে পারবেন, প্রত্যেকেই রিভিউগুলো দেখতে পারবেন। আপনারা প্রত্যেকে আমাদের রিভিউ গ্রুপটা ভিজিট করবেন, ঠিক আছে? আমি আমাদের রিভিউ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিলাম। এই রিভিউ গ্রুপে জয়েন্ট হলে আপনারা প্রত্যেকেই রিভিউ দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপুটা আজকে $5 ইনকাম করছে, যেটা বাংলা টাকায় 660 টাকার মতো। তারপরে এখানে আরো রিভিউ দেখতে পারবেন, ইনিও $5 ইনকাম করছে এই আপুটা, 600 টাকার উপরে। এ ভাইটা সেল করছে ইনকাম করে $5, এই যে 650 টাকা সেল করছে। এই যে ভাইটা এখানে দেখতে পাচ্ছেন 1185 টাকার ডলার রিসিভ টাকা রিসিভ করছে ডলার বিক্রি করে। এই যে পাকিস্তান থেকে এই ভাইরা কাজ করছে। এই ভাইয়ের টোটাল আর্নিং প্রায় বাংলা টাকায় মোটামুটি তার 40,000 টাকা প্লাস আর্নিং এক মাসে এই ভাইটা পাকিস্তান থেকে ইনকাম করছে। এ ভাইটা প্রায় $9 প্লাস আর্নিং আজকের। এই ভাইটার টোটাল আর্নিং $2167, যেটা বাংলা টাকা 2.5 লক্ষ টাকা ইনকাম করছে। এগুলো পাকিস্তান থেকে। এই ভাইটাও ইনকাম করছে 2000 প্লাস ডলার, যেটা বাংলা টাকায় 2.5 লক্ষ টাকা। এই যে এই আপুটাও আজকের ইনকাম $40, যেটা 5,000 টাকা এবং টোটাল আর্নিং 50,000 টাকার উপরে। এ ভাইরা পাকিস্তান থেকে কাজ করছে। তারপর এখানে অনেকে রিভিউ দিচ্ছে, রিভিউ গুলো দেখতে পারবেন। এই ভাইটাও $5 ইনকাম করছে, এই ভাইটা $2.5 ইনকাম করছে। এই যে ভাইটা ইনকাম করছে $12.50, যা বাংলা টাকায় 1650 টাকা। এই যে ইনিও আর্নিং করছে। তো এখানে প্রতিনিয়ত আমাদের টিম মেম্বার্সরা রিভিউ দিয়ে থাকে। ইনকাম সবাই করতেছে, আমরা সবাই করতে পারবো ইনকাম গাইস। আমরা এখানে কেন জয়েন্ট হয়েছে আজকের মিটিং এ? অবশ্যই ইনকাম করার জন্য জয়েন্ট হয়েছে, তাই না? যে কিভাবে কাজ করব, কাজগুলো কি দেখতে জয়েন্ট হয়েছি। এখানে আপনারা প্রত্যেকে আমাদের কাজের স্লাইডটা দেখেছেন। আমাদের প্রথম কাজ network marketing and non working program. প্রোগ্রামগুলো সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা 10-15 মিনিট হবে, আমরা আলোচনাটা করব। 2 নম্বরে রয়েছে টোকেন বাইসেল। আমরা ডিজিটাল কারেন্সি, এর আগে হয়তোবা আপনারা ইথেরিয়াম, বিটকয়েন নাম শুনেছেন। ডিজিটাল কারেন্সি আপনারা কেনা বেচা করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এখানে টোকেন বাই সেলের নতুন নতুন টোকেন রয়েছে, এগুলাতে আপনাকে 2, 4, 5 হাজার টাকা ইনভেস্ট করে আপনাকে বাই সেল করতে হবে। লস নাই, কোনো রিস্ক নাই, জাস্ট ক্রয় করবেন, সেল করবেন, কোনো কাজ নাই। 3 নম্বরে রয়েছে গ্রাফিক্স ডিজাইন, ফটো এডিটিং যেটা বলি আমরা। আপনারা যদি বলেন যে আসিফ ভাই আপনি যদি দেখাইতেন তাহলে আমরা খুবই খুশি হইতাম যে কেমন। আমি আপনাদেরকে গ্রাফিক্স গুলো দেখাই।
লাগাইও না, দাও।
এই যে ইউটিউব থাম্বনেল আপনারা তৈরি করতে পারবেন, এই যে ভিজিটিং কার্ড ডিজাইন করতে পারবেন, ব্যানার ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনারা ডিজাইন শিখতে পারবেন। আমরা আপনাদেরকে শেখাবো, একদম ফ্রিতে শেখাবো কিন্তু, মানে কোনো কোর্স ফি, কোনো অ্যাডমিশন ফি, কোনো ট্রেনিং ফি, কোনো কিছু নিব না, একদম ফ্রিতে আমরা আমাদের টিম থেকে আপনাদেরকে কোর্স করাই দিব। ওকে, ভিডিও এডিটিং এটাও আপনারা প্রত্যেকে শিখতে পারবেন। আমরা এখানে লার্নিং করব, পাশাপাশি আমরা আর্নিং করব হিউজ পরিমাণ। ওকে, তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে আমাদেরকে লার্নিং করতে হবে, আগে শিখতে হবে গাইস। ওকে, তারপর আমরা উপার্জন করব। তো আমাদের এখানে কাজ করার জন্য আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। এই যে ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকেই ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। এই ভিডিওটা এই চ্যানেলের শেষে দেওয়া হলো।
এই ভিডিওটা দেখে আপনারা সেটিং করে নেবেন আপনাদের মানি ব্যাগ। এই যে ট্রাস্ট ওয়ালেটটা আমাদেরকে সেটিং করে নিতে হবে, এই ট্রাস্ট ওয়ালেটটা আমাদেরকে সেটিং করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের বিশ্বস্ত মানি ব্যাগ, এটা আমাদের বিশ্বস্ত মানি ব্যাগ। আমরা যারা আজকের কলে জয়েন্ট হয়েছে আমাদের সবাইকে ট্রাস্ট ওয়ালেটটা সেটিং করে নিতে হবে। ট্রাস্ট ওয়ালেটটা সেটিং করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে বিজনেসটা স্টার্ট করতে পারবো।
বাচ্চা মা
তো এই ট্রাস্ট ওয়ালেটটা আমরা যখন সেটিং করব তখন কেমন ইন্টারফেস হবে আমরা এখানে দেখব।
মাছ ঢুকছে
এরকম ইন্টারফেস হবে। যেমন এখানে $15 আছে, যেটা 1800 টাকার উপরে। আমি কিন্তু প্রতিনিয়ত ডলার বিক্রি করে টাকা নেই। আপনারা যদি বলেন আমার স্টেটমেন্ট দেখবেন, আমি প্রতিনিয়ত এত পরিমাণ ডলার বিক্রি করি, মানে আমি যেটা ইনকাম করি প্রতিনিয়তই।
হাত দাও, হাত দাও।
লাস্ট 26টা মেসেজ আমি দেখিই নেই। এই যে এত পরিমাণ, এত পরিমাণ আমি ডলার বিক্রি করে বিকাশে রিসিভ করছি গাইস, এত পরিমাণ রিসিভ করছি টাকা, ঠিক আছে? এই যে 2600, 700, হ্যাঁ, 1300, এত পরিমাণ, মানে এই যে 13,000ও কিন্তু নিছি মাঝে মধ্যে, 1300, এই যে 12,000 টাকা, এই যে 6,000 টাকা, হ্যাঁ, 8,000 টাকা, এই যে 6,500, 650 টাকা, 800 টাকা, 850 টাকা, ঠিক আছে? এই যে 14,200 টাকা, হ্যাঁ, এই যে 1020 টাকা, 270 টাকা, 1600 টাকা, 2680 টাকা, এগুলো আমি প্রতিনিয়তই বিক্রি করে নিছি, ঠিক আছে?
করতে পারবেন। যেগুলো আলোচনা ক্লাসে যুক্ত করেন।
আমি যেগুলো ইনকাম করি এগুলো সব বিক্রি করে নিই। যদি বলেন যে নগদে, অবশ্যই নগদেও রয়েছে।
করে দেবেন লিঙ্ক দিয়ে
এই যে দেখেন নগদেও প্রচুর পরিমাণ রয়েছে গাইস, প্রচুর পরিমাণ। আমি তো যে ডলারগুলো আমি ইনকাম করি এগুলো সব ডলারই আমি বিক্রি করে নেই। আপনারাও প্রত্যেকেই বিক্রি করে নিতে পারবেন। $1 120-30 টাকা সেল করতে পারবেন, মানে 20 থেকে 30 টাকার মধ্যে।
দেওয়া লাগবে না।
তো এখানে আমরা ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে নিব। এই ট্রাস্ট ওয়ালেটের 12 ডিজিটের ইংরেজি ওয়ার্ডের পাস কি দেওয়া হবে, আর যে এই পাস কি গুলা আমরা কখনো কারোর সঙ্গে শেয়ার করব না। 12 ডিজিটের পাস কি গুলা, এই যে ইংরেজি ওয়ার্ডের পাস কি পাবো, কপি করতে পারবো, আমরা ডায়েরিতে লিখে রাখবো সবাই, ঠিক আছে? সবাই কি করব, ডায়েরিতে লিখে রাখবো, ওকে? প্রত্যেকে ডায়েরিতে লিখে রাখবো। পাকিস্তানে 2-3 দিন আগে ইভেন্ট হয়েছে, এটা হচ্ছে পাকিস্তানে আমাদের ম্যাক্স ড্রিম ক্রিয়েটর, অর্থাৎ ম্যাক্স ড্রিম যে প্ল্যাটফর্মটা রয়েছে, যে ওয়েবসাইটটা রয়েছে, ইনি ক্রিয়েট করে কিন্তু ব্লকচেনে রান করছে, আর আমরা কিন্তু ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করতেছি। তো উনি কাজ করতেছে পাকিস্তান থেকে। এই যে ইভেন্ট চলতেছে, ইভেন্ট হয়েছে মোটামুটি 2 দিন, তা 1-2 দিন ইভেন্ট করলো, ভিডিও দিয়েছে, আমরা দেখেছি। তো তারা প্রতিনিয়ত কাজ করছে, আমরাও বাংলাদেশ থেকে কাজ করছি গাইস।
লিঙ্কটা তার দাও।
প্রত্যেকেই কাজ করতে পারবো এখানে। আমাদের এখানে কাজ খুবই সহজ। আমরা সর্বপ্রথম maxdream.ai তে কাজ শুরু করে দিব।
আগে এই মানি ব্যাগটা ক্রিয়েট করব। ক্রিয়েট করা হয়ে গেলে আমরা এখানে একটা বিজনেস অ্যাকাউন্ট করব, যেটা network marketing and non working program. নিচে ডিসকভার রয়েছে, ডিসকভার থেকে আমরা সার্চ করব ব্রাউজার থেকে maxdream.io। এখানে আমাদের কিছু প্রোডাক্টস থাকবে যেটা ডিজিটাল, maxdream.io। আমরা জাস্ট সার্চ করব maxdream.io লিখে, MAX max dream DREAM.io। আমরা জাস্ট সার্চ যদি করি,
বাইরে যাও।
আচ্ছা এখানে হয়তো বা ইয়ে দেখাচ্ছে, প্রসিড এনিওয়ে হচ্ছে না, হয়তো বা ব্রাউজারে একটু সমস্যা। ওকে, তা আমরা যখন সার্চ করব maxdream.io লিখে, তখন আমাদের কিন্তু একটা ইন্টারফেস হবে, লগ ইন অপশন আসবে এবং রেজিস্টার অপশন আসবে maxdream.io। আমরা কিন্তু ডিসকভার থেকেও আমরা ক্রোম থেকেও কিন্তু অ্যাকাউন্ট করতে পারবো, ট্রাস্ট ওয়ালেট থেকেও করতে পারবো, কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেট লাগবে, টোকেন পকেট, মেটামাস্ক, অর্থাৎ আমাদের কিন্তু ডিঅ্যাপস গুলো লাগবে যেখান থেকে কিন্তু আমরা অ্যাকাউন্ট গুলো করব। তো এখানে রেজিস্টার অপশন, আমাদেরকে সর্বপ্রথম রেজিস্ট্রেশনই করতে হবে। রেজিস্টারে ট্যাপ করলে যেখানে আপনার আইডি নাম্বার থাকবে, অ্যাপ্রুভ করলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। ঠিক আছে, আমরা অ্যাকাউন্ট করেছি, আমাদেরকে লগ ইন করতে হবে। আমি ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লগ ইন করে নিব আমি আমার অ্যাকাউন্টটা। তা আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিছি গাইস। এই যে দেখতে পাচ্ছেন আমার নাম রয়েছে, আমার জয়েন ডেট 5ই ডিসেম্বর 2024, তার আগেই সেটেলমেন্ট, 1-1.5 মাস যাবত কাজ করছি গাইস।
বাবা
অলরেডি এই কয়েকদিনে প্রফিট করেছি $920, মানে গত 1.5 মাস যাবত কাজ করছি প্রায়
যেগুলো করে নিয়েছি, যেগুলো খেয়েছি, টাকা পাই, জিজ্ঞেস
$920 অলরেডি প্রফিট করে ফেলছি। 130 টাকা করে হিসাব করলে 1,19,600 টাকা হয়। এটা গত 1.5 মাসের প্রফিট। আরো এক্সট্রা বিভিন্ন জায়গা থেকে আর্নিং করছি, অবশ্যই আর্নিং করছি গাইস। আমি এর আগেও নিউ অন্য প্ল্যাটফর্মে কাজ করছিলাম, ওখান থেকে তো প্রায় 50 লক্ষ টাকা প্লাস আর্নিং করছি এক বছর 10 মাসে।
এখানে পাও।
ওইটার থেকেও বেস্ট প্ল্যাটফর্ম এখনকার সময় ম্যাক্সড্রিম যতেও। তো এখানে আমাদের কিছু প্রোগ্রাম থাকবে, যেটা X3 program, X4 program and dividend program. এই তিনটা প্রোগ্রামের মাধ্যমে মূলত আমাদের ইনকাম হবে। নেটওয়ার্ক মার্কেটিং থেকে এক নাম্বার আমাদের কাজের স্লাইকে কিন্তু চারটা কাজ রয়েছে। এটা আমাদের হচ্ছে মেইন কাজ, এই কাজটা নিয়ে আমরা সবাই বিজনেসটা স্টার্ট করব। তো এখানে আমাদের এক নাম্বার প্রোগ্রাম রয়েছে যেটা X3 programme, দুই নাম্বার প্রোগ্রাম রয়েছে X4 programme, তিন নাম্বার প্রোগ্রাম রয়েছে ডিভিডেন্ড প্রোগ্রাম।
তো X3 যে প্রোগ্রামটা রয়েছে এটি হচ্ছে working program, network marketing program, যেখানে আপনাকে মার্কেটিং করতে হবে। এক কথায় আপনাকে কিছু রেফারেন্স অথবা কিছু পার্টনার্স করে নিতে হবে। আপনি যদি পার্টনার্স করে নিতে পারেন তাহলে X3 প্রোগ্রামে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন প্রথম লেভেল থেকে লাস্ট লেভেল পর্যন্ত। আর X4 যেটা রয়েছে এই প্রোগ্রামটা আপনাকে আপলাইন, অর্থাৎ আপনি যার এগেইনস্টে এখানে এসেছেন, আপলাইন এবং ক্রস লাইন থেকে আপনি ফ্রি আর্নিং করতে পারবেন, যেটা X4-এ। আর যদি ওয়ার্ক করেন তাহলে ওয়ার্কিং প্রফিট আপনি 100% পাবেন। X3 programme 100% profit দিবে ডিরেক্ট পার্টনারদের কাছ থেকে। 3 নাম্বারটা সেন্ড টু অফলাইন যাবে অ্যান্ড ফিউজ হবে। পার সাইকেলে $1275 X3 প্রোগ্রামে ইনকাম হবে। X4 যেটা রয়েছে এটি হচ্ছে upline, cross line and down line, চতুর্দিক থেকে ইনকাম দিবে। প্রথম লেভেল থেকে লাস্ট লেভেল পর্যন্ত পার সাইকেলে $1912.5 ইনকাম দেবে। আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এটা হচ্ছে, আর এটা X3 আর X4 registration programme. প্রথমে একটা একটা করে নিয়ে আপনাকে বিজনেসটা স্টার্ট করতে হবে। মাত্র $6 লাগবে নেটওয়ার্ক ফি সহ। $2.5, $2.5, $5 ডিস্ট্রিবিউশন হবে, আর বাকিটা নেটওয়ার্ক ফি ওয়ালেটে থাকবে কিছু, এই মোট $6। তাহলে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হবে। আর আপনি পার রেফারে বা আপলাইন ক্রস লাইনে এটার পেমেন্ট প্রথম লেভেলে $2.5, পরের লেভেলে $5, পরেরটাতে $10, তারপরেরটাতে $20, তারপরেরটাতে $40, তারপরেরটাতে $80, পরেরটাতে $160 এবং তারপরেরটাতে আপনার হচ্ছে $320 পেমেন্ট। ঠিক আছে? প্রথমটাতে $2.5 করে পেমেন্ট পাবেন, দ্বিতীয়টাতে $5 করে পেমেন্ট পাবেন। মানে যে যত বেশি প্রোগ্রাম মনিটরিং করবে সে তত বেশি ইনকাম করতে পারবে। এটাও সেম ভাবেই। তো X3 আর X4 আপনি বলতে পারেন এটি ওয়ার্কিং প্রোগ্রাম। আপনি যদি কিছু পার্টনার্স করেন তাহলে আনলিমিটেড ইনকাম পাবেন, যদি পার্টনার্স না করেন X4 থেকে মাঝে মাঝে আপনাকে ইনকাম দিবে। আর ডিভিডেন্ড যে প্রোগ্রামটা রয়েছে এটাতে প্রতিদিন ইনকাম রয়েছে। ডিভিডেন্ড প্রোগ্রামে প্রতিদিন ইনকাম রয়েছে। এই প্রোগ্রামটা ইউনিক প্রোগ্রাম, যেটা এখনকার সময় অন্য কোনো প্ল্যাটফর্মে নাই। ডিভিডেন্ড প্রোগ্রাম, যে প্রোগ্রামে আপনি প্রতিদিন সীমিত একটা ইনকাম পাবেন, শুধু ওপেন করলেই সীমিত। ধরেন 5 সেন্ট, 10 সেন্ট, 30 সেন্ট, 40 সেন্ট, 20 সেন্ট, হ্যাঁ, $1, $1.5 প্রতিদিন পাবেন। এটা লিমিট নাই, এটা সম্পূর্ণটা প্রোগ্রামের উপরে ডিপেন্ড করে। Distribution system 75% full community ওই প্রোগ্রামের ডিস্ট্রিবিউশন, আর 25% ডিরেক্ট ইনকাম। যার কারণে ডিভিডেন্ড প্রোগ্রাম থেকে আমরা প্রতিদিন একটা সীমিত ইনকাম পাবো, যেটা খুবই কম। সারা মাসে 10, 20, 50 ডলার এই সর্বোচ্চ, আপনি যদি বেশি পরিমাণ প্রোগ্রাম লেভেলিং করেন, ক্রয় যদি করেন অ্যাবিলিটি অনুযায়ী। তাহলে এই যে অ্যাকাউন্টটা আমরা করব, এই অ্যাকাউন্টটা যে আমরা করব, এই অ্যাকাউন্টটা করতে আমাদের কত খরচ হবে? 800 টাকার ডলার খরচ করে আপনি এখানে লাখ লাখ টাকা আর্নিং করতে পারবেন। তো আমাদের প্রথম কাজ হবে এই অ্যাকাউন্ট করার পরে আমাদেরকে কিছু রেফারেন্স করে নিতে হবে। যেমন এই অ্যাকাউন্টে 5টা পার্টনার, প্রফিট হচ্ছে 500 কত ডলার? $5, বাংলা টাকায় 60,000 টাকার উপরে, 65,000 টাকার মতো। এটা আর্নিং এক মাস 5 দিনে। তো এত পরিমাণ আর্নিং মাত্র 5টা পার্টনারে, মাত্র কয়টা? 5টা পার্টনারে। আর এই 5টা পার্টনার এটা কোনো ব্যাপারই না, সবারই ভাই বন্ধু ফ্রেন্ড সার্কেল থাকে। তো এখানে আমাদের মেইন কাজ হচ্ছে পার্টনার্স করে আমাদেরকে একটা টিম ক্রিয়েটিং করতে হবে। কি করতে হবে? Team create. টিমটা কিভাবে ক্রিয়েট হবে? ধরেন এই 5জন আবার 5জন করছে, ওই 5জন আবার 10 জন করছে, ওই 10 জন আবার 20 জন করছে, ওই 20 জন আবার 40 জন করছে। এভাবে এভাবে টিমটা হবে। টিমের সবার কাছ থেকে প্রফিট আসবে না, সবার কাছ থেকে ডিভিডেন্ড প্রোগ্রামে প্রফিট পাবেন, যেটা ডিভিডেন্ড প্রোগ্রামের ফান্ডটাই হচ্ছে ইউনিক, ফুল কমিউনিটি ডিস্ট্রিবিউশন। আর X3 X4 এ যে প্রফিটটা, এটা আপনার আপলাইন, ক্রস লাইন, ডাউনলাইন, আপনার রিসাইকেলের মাধ্যমে ইনকাম হবে। যাদের টিম হবে, যারা এখানে টিম করবে, নেটওয়ার্ক করবে, তারা আপডেটে প্রোগ্রাম থেকে আনলিমিটেড প্রফিট করবে। তা আমরা চাইলে এখানে একটা অ্যাকাউন্ট করে নেটওয়ার্ক মার্কেটিং করতে পারি। অনেকেই করছে, অনেকেই করছে। আপনারা এখানে দেখতে পারবেন, এই যে নিচের দিকে যদি দেখেন, এখানে আপনারা দেখতে পারবেন তারা প্রতিনিয়ত ইনকাম করছে। এই যে দেখেন, প্রতিনিয়ত 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে, হ্যাঁ, এই যে তারা ইনকাম করছে, প্রতিনিয়ত ইনকাম করছে, এগুলা দেখতে পারবেন আপনারা এখানে। এই যে প্রতিনিয়ত এখানে ইনকাম করছে, এই যে 39 মিনিট আগে ইনকাম করছে, প্রতিনিয়ত ইনকাম করছে আর কি। প্ল্যাটফর্মটা কিন্তু নতুন, টোটাল মেম্বার 10,585 জনের মতো টোটাল। তো গাইস, আমরা কিন্তু চাইলে এখানে কাজ করতে পারি। আমাদের কাজ করার জন্য ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন। এখানে $6 দিয়ে আমাদেরকে একটা আইডি করতে হবে। আইডি করার পরে আমাদের প্রথম কাজ হবে কি, প্রোগ্রাম মনিটরিং, অথবা আমাদেরকে অল্প কিছু পার্টনার্স করে নিতে হবে। তাহলে আমরা এই প্রোগ্রামগুলো থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবো। এখন আসেন আমাদের স্লাইড নাম্বার 2। আমরা 1 নাম্বার মোটামুটি বুঝতে পারছি যে network marketing and non working program সম্পর্কে আমরা বুঝতে পারলাম।
তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আমাদের $6, 800 টাকা খরচ করে একটা অ্যাকাউন্ট করে আমাদেরকে এখানে কাজ করতে হবে। কাজ হচ্ছে একটা নেটওয়ার্ক বিল্ড আপ করা। কাজ কি? একটা নেটওয়ার্ক বিল্ড আপ করা। কেমনি করব মার্কেটিং, কেমনি করব নেটওয়ার্ক মার্কেটিং? ওই যে কিছু থাম্বনেল মার্কেট প্লেসে পোস্ট করলে আপনাকে 50-100 ব্যক্তি মেসেজ করবে যে তারা কাজ করতে চায়। আপনি জাস্ট ইনভাইট করে ক্লাস করাই দিবেন। আপনি পার রেফারে $2.5 অ্যান্ড $5 করে পাবেন। এবং তারা যখন পার্টনার করবে, প্রোগ্রামিং করবে, বেশি না, 5 থেকে 10টা পার্টনার করলেই আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, মাসে 300, 400, 500, $1000। ওকে, তারপরে এখানে রয়েছে token buy sell, digital currency guys. এটা আমরা এখন একটা নিউ একটা টোকেন নিয়ে কাজ করছি, যেটা পলিগন ব্লকচেনে poly token, total supply 100 billion, community developer হচ্ছে প্রায় 33 লক্ষ প্লাস মেম্বার কমিউনিটি ডেভেলপার। তো এখানে যে ক্রিয়েট করতেছে, আলহামদুলিল্লাহ এর আগে আমরা অনেকেই আর একটা টোকেন থেকে ইনকাম করছিলাম 10 লাখ, 5 লাখ, 2 লাখ, 4 লাখ, 50 লাখ, 20 লাখ, 30 লাখ, অনেকেই ইনকাম করছি। তো same developer new token Polygon block চেনে পলি টোকেন। তো আমরা মোটামুটি এখন $1 10-12 হাজারের মতো টোকেন পাই, মানে $1 10,000 টোকেনের মতো পাই। তাদের মার্কেট অনুযায়ী অলরেডি মানে $1 টোকেন কিনে মার্কেটে সেল করলেও $3-4 পাওয়া যাবে। তো এটা তারা বলছে যে সিইএক্স সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার এবং ডিইএক্স ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার পর্যন্ত যদি আমরা ওয়েট করি, তাহলে এক একটা টোকেন আমরা 1 টাকায় বিক্রি করতে পারবো বা 1.5 টাকা 2 টাকায় বিক্রি করতে পারবো। তাদের মার্কেট তো কম না, তাদের কমিউনিটি অনেক বড়। তো যখন তারা ডিএক্সএ এবং সিএক্সএ লিস্টেড করাবে, তখন আমরা হিউজ পরিমাণ ডলার এখান থেকে আর্নিং করতে পারবো। আমার এখানে প্রায় 30 লাখ টোকেন রয়েছে। 1 টাকা করে যদি মার্কেটে সেল দেওয়া যায় তাহলে 30 লক্ষ টাকার মতো সেল দেওয়া যাবে। তারও রয়েছে অনেকে আমাদের কমিউনিটিতে অনেকেই ক্রয় করছে। তো এটি আপনি 500-1000 টাকার টোকেন কিনে আমাদের সঙ্গে রাখতে পারেন। সামনে মার্কেটে লিস্টেড হয়ে গেলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করা যাবে। নেটওয়ার্ক মার্কেটিং করতে পারবেন। স্লাইড নাম্বার 3, আমাদের টোকেন বাই সেলের পাশাপাশি আপনারা ফটো এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, অর্থাৎ কিছু ডিজাইন শিখে আপনি মার্কেট প্লেসে সেল করে আর্নিং করতে পারবেন। Slide number 4, video editing. Video editing এখন অনেক জনপ্রিয়। হ্যাঁ, ফেসবুক, ইউটিউব থেকে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম করা যায়। এগুলার সেটেলমেন্ট আমরা দিয়ে থাকি। কোনো অ্যাডমিশন ফি বা কোনো কোর্স ফি আমরা নেই না, একদম বিনামূল্যে, সবকিছু একদম বিনামূল্যে। জাস্ট আমাদের সঙ্গে আপনাদেরকে অ্যাডজাস্ট অর্থাৎ একত্রিত হতে হবে, বিজনেস স্টার্ট করতে হবে আপনাদের সবাইকে। তো আপনারা এই ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে আপনারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস স্টার্ট করবেন maxdream.io তে। এখানে অ্যাকাউন্ট করতে মাত্র $6 প্রয়োজন হবে। $6 দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। পার্টনার এবং টিম গঠনের মাধ্যমে প্রচুর পরিমাণ আর্নিং করতে পারেন। প্রোগ্রামগুলো ওপেন করে রাখলেও ফ্রি ইনকাম আসবে, টোকেন কিনে রাখলেও ফ্রি ইনকাম আসবে।
এবং ডিজাইনের কাজগুলো শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন। এক কথায় আমাদের কমিউনিটি থেকে আপনাদের আর্নিং 100% হবে। এখন আপনারা ডিসিশন নিতে পারেন। এখানে যে যার মাধ্যমে এসেছেন শুধুমাত্র তার সঙ্গেই কথা বলবেন, অন্য কোনো ব্যক্তির সঙ্গে আপনারা কখনো কথা বলবেন না। যারা আপনাদেরকে এখানে ইনভাইট করেছে, ক্লাসের লিঙ্ক দিয়েছে, এই কাজের সন্ধানটা দিয়েছে, এই টিমের সঙ্গে অ্যাডজাস্ট করে দিছে, শুধুমাত্র তাদের সাথেই কথা বলবেন। হঠাৎ করেই আপনার ইনবক্সে একটা ব্যক্তি মেসেজ করতে পারে, লোভ দেখাতে পারে, হ্যাঁ, যে অন্য প্রজেক্টে আসেন, এখানে আসেন, এখানে আসেন, ওখানে ইনকাম নাই, $10 থেকে $1000, $50 থেকে $2000, হ্যাঁ, এরকমটা অনেকেই বলতে পারে। তো এদের কাছ থেকে সাবধান থাকবেন, এরা কিন্তু আপনাদের সিক্রেট পাস কি নেওয়ার ট্রাই করবে। ওই যে মানি ব্যাগটা ক্রিয়েট করে আপনি বিজনেসটা স্টার্ট করবেন, পরবর্তীতে দেখবেন যে আপনার পাস কি আপনি হারিয়ে ফেলছেন, ও নিয়ে নিছে। এরকমটা কিন্তু অনেক সময় হয়। তো এই জন্য আপনারা সাবধান থাকবেন। আমাদের অ্যাডমিনরা, আমরা বা আমি কখনো আপনাদের ইনবক্সে আগে থেকে মেসেজ করব না। এখানে আপনারা যে যার মাধ্যমে এসেছেন শুধুমাত্র তাদের সাথেই কথা বলবেন, অন্য কোনো ব্যক্তির সঙ্গে আপনারা কথা বলবেন না। ওকে, তো ধন্যবাদ সবাইকে আজকের মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য। আমাদের পরবর্তী ক্লাস রাত ৯টায়। অবশ্যই যারা বোঝেন নাই, লেটে জয়েন করেছেন, আপনারা পরবর্তী ক্লাসে অংশগ্রহণ করবেন।